আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের লিড নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, বিপ্লবের জুলাই স্মরণে একাত্ম জাতি। জাতির জীবনে ফিরে এসেছে মহান জুলাই। এক বছর আগে রক্তঝরা বিপ্লবে উৎখাত করা হয়েছিল ইতিহাসের সবচেয়ে নির্মম স্বৈরশাসক Sheikh Hasina কে, মুক্ত হয়েছিল বাংলাদেশ। বিভিন্ন দল ও সংগঠন যথাযোগ্য মর্যাদায় মাসব্যাপী কর্মসূচির মাধ্যমে শোক ও গৌরবের দিনগুলোকে স্মরণ করছে। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। স্বৈরাচার যেন আর কখনো ফিরে আসতে না পারে, বলেছেন প্রধান উপদেষ্টা। গেল বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তিনি বলেছেন, স্বৈরাচার যেন আর কখনো ফিরে আসতে না পারে সে বিষয়ে দেশবাসীকে সতর্ক থাকতে হবে। মঙ্গলবার তেজগাঁওয়ের নিজ কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচি উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা এসব বলেন। অনুষ্ঠানে জুলাই মাসব্যাপী সম্পূর্ণ অনুষ্ঠানমালার সূচি সংবলিত কিউআর কোড উন্মোচন করা হয় এবং চার মিনিটের একটি জুলাই ট্রিবিউট ডকুমেন্টারি প্রদর্শিত হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ। এক বছর আগে এই জুলাই মাসে শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছিল। জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে এক অমোঘ ডাক, জনতার এক জাগরণ। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। নতুন বাংলাদেশ বিনির্মাণ জুলাই গণ অভ্যুত্থানের স্বপ্ন ছিল মন্তব্য করে ডক্টর ইউনূস বলেন, আমরা গণ অভ্যুত্থানকে স্মরণ করার যে অনুষ্ঠানমালা নিয়েছি এটা শুধু ভাবাবেগের বিষয় নয়, ক্ষোভ প্রকাশেরও বিষয় নয়। আমরা ষোলো বছর পর ব্যাপক বিদ্রোহ ঘোষণা করেছিলাম অভ্যুত্থানের মাধ্যমে এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক তার যে লক্ষ্য ছিল সেটা আমরা পূরণ করতে পেরেছি, কিন্তু তার পেছনে ছিল এক বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ ও নতুন বাংলাদেশ বিনির্মাণ। স্বৈরাচার যেন আর কখনো ফিরে আসতে না পারে সে বিষয়ে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ডক্টর Muhammad Yunus. তিনি বলেন, আমরা প্রতি বছর এই সময়টা উদযাপন করব যাতে পরবর্তীতে আবার এই অভ্যুত্থান করার জন্য ষোলো বছর আমাদের অপেক্ষা করতে না হয়। আমরা প্রতি বছর এটা করব যাতে স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলেও তাৎক্ষণিক আমরা তার বিনাশ করতে পারি। এজন্য জুলাই গণ অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেককে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
জুলাইকে ঐক্যের মাসে পরিণত করার আহ্বান জানিয়ে দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধুই স্মরণ নয়, বরং একটি নতুন শপথ। গত বছরের জুলাইয়ে এদেশের মানুষ, শ্রেণী, পেশা, বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাইয়ে সেই ঐক্য আবার সুসংহত হোক। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। জুলাই শহীদ স্মৃতি বৃত্তি পাচ্ছেন দুই হাজার চল্লিশ শিক্ষার্থী। জুলাই গণ অভ্যুত্থানে তরুণদের গৌরবোজ্জ্বল ভূমিকার স্বীকৃতিস্বরূপ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতি বছর জুলাই শহীদ স্মৃতি বৃত্তি প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই বৃত্তির অধীনে বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিভিন্ন কলেজ ও ইনস্টিটিউটের স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের বিশেষ চাহিদা সম্পন্ন প্রান্তিক ও সুবিধাবঞ্চিত মেধাবী ছাত্রছাত্রীদের এককালীন সহায়তা দেয়া হবে। এবছর সাতশো পঁচিশটি প্রতিষ্ঠানের দুই হাজার চল্লিশ শিক্ষার্থী এই বৃত্তি পাবেন। এরই অংশ হিসেবে গতকাল অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন শেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর হাতে জুলাই শহীদ স্মৃতি বৃত্তির চেক তুলে দেন প্রধান উপদেষ্টা। দেশের প্রায় সোয়া দুই হাজার কলেজ এবং চল্লিশ লাখ শিক্ষার্থীর অভিভাবক প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়। জুলাই অভ্যুত্থানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বত্রিশ শিক্ষার্থী শহীদ হয়েছিলেন। বৃত্তি প্রদান অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেন, জুলাই অভ্যুত্থান আমাদের শুধু একটি নতুন দেশ দিয়েছে তা নয়, নতুন স্বপ্নও দেখিয়েছে। আমাদের তরুণরা যেন কেবল এ দেশকেই নয়, বরং নেতৃত্ব দিতে পারে বিশ্বমঞ্চেও, সেই প্রস্তুতি গড়ে তুলবে শিক্ষা। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A S M Amanullah, উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান এবং কোষাধ্যক্ষ doctor A T M Zafrul Azam. জাতীয় ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে যে কোনো মূল্যে জাতীয় ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, এই রক্তস্রোত মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়, যে কোনো মূল্যে তা নিশ্চিত করতে হবে, ঐক্য বজায় রাখতে হবে। মঙ্গলবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। শহীদ পরিবারের সম্মানে এই আলোচনা সভা করে bnp. লন্ডন থেকে ভার্চুয়ালি আলোচনা সভার উদ্বোধন করেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলেন, দীর্ঘ ষোলো বছর নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, গুম, খুন করে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থাকে চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে, নতুন করে বাংলাদেশকে গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাই আন্তরিক শ্রদ্ধা।
তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। bnp চেয়ারপারসন বলেন, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছেন তাদের তালিকা প্রস্তুত, দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করা, ক্ষতিগ্রস্ত পরিবারের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করা, গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার নতুন যে সুযোগ সৃষ্টি হয়েছে তা আমাদের দ্রুত সম্পূর্ণ করা, কর্মসংস্থান সৃষ্টি করা, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। এ সময় সবাইকে বাংলাদেশ নির্মাণে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়নের আহ্বান জানান bnp চেয়ারপারসন। পিআর পদ্ধতির নির্বাচনের উপযোগিতা বিবেচনার আহ্বান তারেক রহমানের। ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন উপযোগী কিনা তা ভেবে দেখার কথা বলেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংস্কারের প্রসঙ্গ টেনে তিনি বলেন, একটি ইস্যুকে সঙ্গে নিয়ে আরেকটি ইস্যুকে শর্তের বেড়াজালে আবদ্ধ না করা মুক্তিকামী গণতান্ত্রিক জনগণের দাবি। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে রাজনৈতিক দলগুলো চিন্তাভাবনা করেই প্রস্তাব দিচ্ছে এবং সবাই জনগণের কথা চিন্তা করেই উত্তম প্রস্তাব দিচ্ছে। প্রত্যেক প্রস্তাব বাংলাদেশের প্রেক্ষাপটে উত্তম কিনা সেটি বিবেচনা করা দরকার। তারেক রহমান বলেন, কোনো কোনো রাজনৈতিক দল সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছেন, কিন্তু বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই পদ্ধতি কতটা উপযোগী তা সবাইকে ভেবে দেখার অনুরোধ করছি। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা শক্ত ভিত্তির উপর ধরে রাখতে হলে এবং তাবেদার মুক্ত ধরে রাখতে হলে জনগণের ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন উল্লেখ করে সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থায় দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তি সমাজ ও অস্থিতিশীল সরকার হয়ে উঠতে পারে কিনা তা গুরুত্ব সহকারে সব রাজনৈতিক দলকে ভেবে দেখার অনুরোধ করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, সংখ্যানুপাতিক নির্বাচনের আড়ালে পুনরায় দেশের রাজনীতিতে নিজেদের অজান্তে পতিত স্বৈরাচারের পুনর্বাসনের সুযোগ করে দেয়া হচ্ছে কিনা তাও ভেবে দেখতে হবে। এ সময় উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, আমার বাংলাদেশ পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিব, হেফাজত ইসলামের নেতা জুনায়েদ আল হাবিব, এনডিএমের চেয়ারম্যান ববি হাজ্জাজ, বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, খেলাফত মজলিস ও হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা আবুল কাশিমি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পবিত্র কোরআন তেলাওয়াত ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের উপর প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়।
জুলাই ঘোষণাপত্র সনদ আদায় করবে এনসিপি। জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা সহ্য করা হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ আমরা আদায় করে ছাড়ব। জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, এটা মেনে নেওয়া হবে না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যারা মনে করছেন লাখ লাখ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গেছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। দেশ ও জাতির প্রয়োজনে তারা আবারও জীবন বাজি রাখতে প্রস্তুত। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গতকাল মঙ্গলবার রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া গ্রামে শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে শাহাদত বরণ করা আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করে এনসিপি। কর্মসূচি পালনে জুলাইয়ের প্রথম প্রহরে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দলটির নেতারা রংপুরের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন। নাহিদ ইসলাম বলেন, দেশকে নতুন করে গড়তে হলে আমাদের অবশ্যই বিচার, সংস্কার ও গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের দিকে যেতে হবে। অন্তর্বর্তী সরকারকেও সেভাবে কর্মসূচি নিতে হবে এবং সেগুলো বাস্তবায়ন করতে হবে। তিনি আরও বলেন, আবু সাইদরা যে কারণে শহীদ হয়েছিলেন আমরা সেই আকাঙ্ক্ষা মানুষের মাঝে তুলে ধরব। তিনি আমাদের অনুপ্রেরণা। যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ সহ সব শহীদ এবং আহত যোদ্ধাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। এনসিপির পদযাত্রা দেশ গঠনের জন্য উল্লেখ করে তিনি বলেন, আমরা দেশের সব পথে প্রান্তরে যাব, সব মানুষকে আবার মাথা তুলে দাঁড়াতে উদ্বুদ্ধ করব। ছাত্র জনতা, তরুণ ও শ্রমিকদের আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো। তারপর জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমরা আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে আমরা রংপুর থেকে পদযাত্রা কর্মসূচি শুরু করেছি। হাজারো মানুষের জীবন, রক্ত ও ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি। দেশকে গড়তে অবশ্যই পুরানো কাঠামো ভেঙে নতুন বন্দোবস্তের জন্য মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক আবদুল্লাহ আল গালিব। কবর জিয়ারত শেষে এনসিপি নেতারা আবু সাইদের বাবা মা সহ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন। এ সময় আবু সাইদের মা মনোয়ারা বেগম মাথায় হাত বুলিয়ে নাহিদ ইসলামকে দোয়া করেন।
এ সময় আবু সাইদের বাবা বলেন, জুলাই শহীদ আবু সাইদের হত্যার ঘটনায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সবাইকে আইনের আওতায় আনতে হবে। ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করতে হবে। মকবুল হোসেন বলেন, আবু সাইদ হত্যাকাণ্ডে শুধু পুলিশ নয়, ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন সহযোগী সংগঠন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ যেসব কর্মকর্তা কর্মচারী জড়িত ছিল তাদেরও আইনের আওতায় আনতে হবে। সরকার বিচারের উদ্যোগ নিলে আমরা ন্যায় বিচার পাব বলে বিশ্বাস করি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।